হ্যালো এভরিওয়ান, আলহামদুলিল্লাহ আজকে সারাদিন অনেক আপনাদের মাঝে উপস্থাপনা করছি, কাস্টমারদের রিভিউ নিছি, ভিডিও করছি, সারাদিন বেচা কিনাও করছি। আর বেচা কিনা করার শেষ মুহূর্তে আমার কাছে আজকে মনে হয়েছে যে না, আজকে কিছু ফোন আমাদের স্টকে যেগুলো আছে এগুলো আপনাদের কাছে, যারা আসলে এক একদিন এক এক টাইপের প্রোডাক্ট নিয়ে আসলে আপনাদের জন্য সুবিধা। আর বিশেষ করে হচ্ছে আমাদের স্টকে যখন যে ফোনগুলো থাকে এটার একটা আপডেট আপনারা জানতে পারেন, ঠিক আছে? সো ভিডিও করতে গেলে আমি যেহেতু ফোন বিক্রি করার পাশাপাশি আপনাদের সাথে আসলে একটু কথাবার্তা বলি, সো ভিডিও সবসময় লং হয়, বাট এটা আমি সবসময় দেখি যে আসলে এই কারণে কাস্টমার কখনোই আপনারা মানে আনহ্যাপি নাই যে না মিজান ভাই ফোন বিক্রি করার মাঝে এত কথা বলে, বাট আপনারা কখনোই এটাতে অখুশি হন না, আপনারা আরো হ্যাপি হন, আরো বলেন যে ভাই আরো যদি আপনি বুঝায় শোনায় বলেন আমাদের জন্য ফোন বিক্রি করতে কিনতে সুবিধা। যাই হোক, আজকে আমাদের স্টকে কিছু এক্সচেঞ্জের ফোন আছে, খুবই হট প্রাইসে থাকবে, অথেন্টিক ফোন। আজকে কিন্তু অনেকদিন পরে কিছু ইলেভেন আমাদের স্টক হয়েছে, ঠিক আছে? ইলেভেন গুলো আপনাদের জন্য দিব। ফার্স্ট অফ অল একটা এক্সআর দেই, একদম গুড কন্ডিশনে আছে। আর সব থেকে বড় কথা এক্সআরটা হচ্ছে জেনুইন এক্সআর, ব্যাটারি হেলথ আছে আশি percent, sixty four G B iPhone X R, একদম গুড কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো স্ক্রেচ, ডেন্ট বা খোলা ফাটা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ আছে। এই সমস্ত এক্সআর আমরা ইদানিং প্রচুর আমরা নিজেরা মনে মনে খুঁজি কিন্তু পাই না, যে আসলে আপনারা যাদের বাজেট তিরিশ হাজার টাকার মধ্যে আপনারা কি ফোন কিনবেন, এই এই ফোনগুলো খুবই ভালো। সো এটার প্রাইস তিরিশ হাজার টাকা থাকবে না, মার্কেটে যেগুলো খোলা ফাটাই তিরিশ হাজার টাকা বিক্রি হচ্ছে, এটার প্রাইস থাকবে আঠাইশ হাজার টাকা। আইফোন এক্সআর আপনার এটা orange colour, sixty four G B, eighty percent, hundred percent water proof আছে। এরপরে আইফোন ইলেভেন আছে, আজকে কয়টা unit? Eleven sixty four GB গুলো আগে ধরি। এখানে আপনার সিক্সটি ফোর জিবি ইলেভেন, এটা হচ্ছে purple colour, eighty eight percent battery health আছে। এরপরে হচ্ছে আপনার সিক্সটি ফোর জিবি আর একটা আছে ব্ল্যাক কালার, এটারও ব্যাটারি হেলথ আছে এইটটি এইট পার্সেন্ট। আর সবগুলাই মেবি একশো আঠাশ জিবি, সিক্সটি ফোর জিবি দুইটার প্রাইস দিয়ে দিই। সিক্সটি ফোর জিবি দুইটার প্রাইস থাকবে থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন, দুইটারই eighty eight percent battery health আছে। এই যে পার্পেল কালারটাও এইটটি এইট পার্সেন্ট আর ব্ল্যাক কালারটাও এইটটি এইট পার্সেন্ট, গুড কন্ডিশনে আছে। ইলেভেন মোটামুটি আমরা সাঁত্রিশ আটত্রিশে বিক্রি করি। যেহেতু আসলে আমি ভিডিওতে আসবো, সবাইরই এক্সপেকটেশন থাকবে যে না মিজান ভাই যখন ভিডিও করে মোবাইল ক্লাবের পেজ থেকে, তখন আমরা একটু রিজনেবল প্রাইসে ফোন কিনতে পারি। তার মানে কিন্তু এই না যে ফোনগুলো খারাপ, ভালো ফোনই আপনারা রিজনেবল প্রাইসে কিনতে পারেন বিধায় মোবাইল ক্লাবে কি আপনারা সাপোর্ট করেন, আমরা আপনাদেরকে সাপোর্ট করি। এরপরে হচ্ছে আইফোন ইলেভেনের ব্ল্যাক কালারের অনেকগুলা ইউনিট আছে, একশো আঠাইশ জিবি ব্ল্যাক কালারের দুইটা ইউনিট আছে। একটার ব্যাটারি কত, এটার ব্যাটারি কত আমি দেখাই দিই, চার্জ নাই, বন্ধ হয়ে যাবে, দেখি ব্যাটারিটা দেখা যায় কিনা। এটার ব্যাটারি হেলথ আছে এইটটি এইট পার্সেন্ট আর এটার ব্যাটারি হেলথ আছে একানব্বই পার্সেন্ট। সো এই দুইটার একশো আঠাইশ জিবি একানব্বই আর হচ্ছে অষ্টআশি, এই দুইটা ফোনেরই প্রাইস থাকবে ব্ল্যাক কালার আটত্রিশ হাজার টাকা, এভারেজ প্রাইস করে দিব আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে? সো যাই হোক, ইলেভেন আটত্রিশ হাজার টাকায়, এক কথাতে সিক্সটি ফোর জিবির প্রাইসে ওয়ান টোয়েন্টি এইট জিবি পাচ্ছেন। এরপরে আরো দুইটা ইলেভেন আছে, এই দুইটা ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা হচ্ছে আজকে আমাদের এক্সচেঞ্জের কাস্টমারের হাত থেকে ছিল, এই ফোনটার বক্স আছে, একশো আঠাইশ জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে সেভেন্টি সেভেন মেবি, হ্যাঁ ব্যাটারি হেলথ হচ্ছে সেভেন্টি সেভেন, হ্যাঁ সেভেন্টি সেভেন, আর এটার ব্যাটারি হেলথ আছে সেভেন্টি ফাইভ, ঠিক আছে? ইলেভেন একশো আঠাইশ G B seventy seven seventy five, দুইটা ফোনেরই একটা এভারেজ প্রাইস থাকবে থার্টি ফোর থাউজেন্ড। যেটা সেভেন্টি সেভেন এটার সাথে বক্স আছে, অরিজিনাল I machine box পেয়ে যাবে, আর যেটা আপনার সেভেন্টি ফাইভ এটার সাথে বক্স নাই। দেখেন ইলেভেন এই সেভেন্টি সেভেন ব্যাটারিও আপনারা আলহামদুলিল্লাহ কিনতেছেন, কারণ ইলেভেন একশো আঠাশ জিবি মোটামুটি যেগুলোর ব্যাটারি ভালো আমরা একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা অ্যাভেলেবেল সেল করি। বাট যারা আইফোন এক্সএস টেক্সএস কিনতে চান তাদের জন্য এগুলো ভালো ফোন, অথেন্টিক আছে, ওয়াটার প্রুফ আছে, চাইলে যে কোনো ধরনের চেক আপনারা করে নিতে পারবেন। এখানে আইফোন ইলেভেন শেষ, এরপরে একটা eleven pro, eleven pro sixty four G B eighty eight percent battery health, এটা হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, কোনো ধরনের কোনো ইস্যু নাই। এই ফোনটা পেয়ে যাবেন একটা হট প্রাইসে বিয়াল্লিশ হাজার টাকা একটা ইউনিট আছে, কারণ ইলেভেন প্রোর অনেক আসলে কাস্টমাররা মাঝে মধ্যে যে তিন ক্যামেরার ফোনে একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট দেন, এই জন্য এটা নিয়ে আসলাম। মাঝখানে একটা অ্যান্ড্রয়েড আছে, এটা আসলে একসাথে দিয়ে দিই। এটা হচ্ছে রিয়েলমি সেভেন প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের একটা ফোন, অরিজিনাল বক্স, চার্জার সবকিছু অল এভরিথিং আছে। এটার সাথে অরিজিনাল ক্যাশ মেমোটাও আছে। এটা যে কাস্টমার কিনছিল তেইশ হাজার সরি পঁচিশ হাজার তিনশো টাকায় কিনছিল, মোটামুটি ভালোভাবে ইউজ করছে, আজকে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিছে। সো এই ফোনটা আপনারা পেয়ে যাবেন চোদ্দ হাজার টাকা। অনেক কাস্টমার আছে যে আসলে দশ পনেরো হাজার টাকার মধ্যে একটা ভালো অ্যান্ড্রয়েড পাওয়া যায়, এটা আমরা নিব, তবে সেটা মোবাইল ক্লাব থেকে পারচেস করবো। এই জন্য আমরা অ্যান্ড্রয়েডের ভালো ফোন পাইলে আমরা এক্সচেঞ্জ করতেছি আর আপনাদের জন্য আমরা নিয়ে আসি। বিগত দিনও মাঝখানে কয়েকটা অ্যান্ড্রয়েড ফোন পাইছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো রেসপন্স ছিল। এরপরে আইফোন টুয়েলভ আছে কয়টা ইউনিট, তবে এখানে একটা হান্ড্রেড ইউনিট আছে, এই হান্ড্রেড ইউনিটটা আলাদা প্রাইস থাকবে, আর এখানে তিনটা আছে, তিনটার সেম প্রাইস থাকবে। iPhone twelve hundred percent battery health, black colour, এটার প্রাইস থাকবে একান্ন হাজার টাকা, ঠিক আছে? আমরা এই টাইপের প্রোডাক্ট খুবই কম পাই, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের প্রোডাক্টের অনেক দাম থাকে, যেগুলো আমি সিঙ্গেল ভাবে দেই আমাদের পেজে, মোটামুটি পঞ্চান্ন চুয়ান্ন তো আমরা সেল করছি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, আলহামদুলিল্লাহ। যাক, এটার একটা ধামাকা প্রাইস দিয়ে দিলাম একান্ন হাজার টাকা। যারা এরকমের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোন কেনার চিন্তা ভাবনা করতেছেন, লাইক ব্র্যান্ড নিউ কেনার চিন্তা ভাবনা করতেছেন, তারা এই ফোনটা দেখতে পারেন। তারপরে আইফোন টুয়েলভ তিনটা ইউনিট, দুইটা হচ্ছে সিক্সটি ফোর জিবি আর একটা হচ্ছে one twenty eight G B, one twenty eight G B and sixty four G B, তিনটারই একটা সেম প্রাইস দিয়ে দিব, কারণ অফার তো অফারই, অফার কাস্টমারের মন মতো হবে, যার যেটা ভাল লাগে যেভাবে আসলে দেখে শুনে বুঝে নিবে। এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, এটার ব্যাটারি হেলথ আছে কত?
এটা ব্যাটারি হেলথ আছে নব্বই পার্সেন্ট, রেড কালার। এটা সিক্সটি ফোর জিবি, এটার ব্যাটারি হেলথ আছে কত? এটা ব্যাটারি হেলথ আছে এইটটি ফাইভ, টুয়েলভ। মাঝে মধ্যে টুয়েলভের রেড কালারের ফোন আপনারা খুঁজেন, অনেক আপুরা আছে, অনেক ভাইয়ারা আছে রেড কালারের ফোন খুঁজে। এটা হচ্ছে এইটটি ফাইভ সিক্সটি ফোর, এটা হচ্ছে নব্বই সিক্সটি ফোর, আর এটা হচ্ছে একশো আঠাইশ জিবি, এটার ব্যাটারি হেলথ আছে নাইনটি ফাইভ। সো এই তিনটার একটা প্রাইস থাকবে ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকায়। সিক্সটি ফোর জিবি দুইটারও প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার, একশো আঠাইশ জিবিটারও প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার। এগুলোতে কোনো কোনো ধরনের কোনো ইস্যু নাই, ঝামেলা নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। এখন আমাদের অফারগুলা কি অনেকের একদম মন মতো হয়, আবার অনেকের মন মতো হয় না, কারণ আমরা অফারগুলো আপনাদের জন্য দিতে পারি। আমাদের যখন প্রোডাক্ট কেনা হয়, আমরা যদি কোনো প্রোডাক্ট কোনোভাবে আপনাদের জন্য কমে কিনতে পারি, আমরা আবার কমে দিয়ে দিই। এরপরে হচ্ছে দুইটা থার্টিন, থার্টিনের ব্ল্যাক কালার ব্লু কালার বেশি আসে, আমাদের কাছে দুইটা হোয়াইট কালার আছে। একটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার স্টোরেজটা খুবই ভালো আর কালারটা স্টার লাইট। যারা আসলে হোয়াইট কালারের থার্টিন খুঁজতেছেন অ্যান্ড স্টোরেজটা বেশি খুঁজতেছেন, এটা হচ্ছে ইউকে ভেরিয়েন্ট, ইংল্যান্ডের ভেরিয়েন্ট। আর এটা হচ্ছে one twenty eight G B, ninety nine percent battery health, এখনো দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। দুইটা থার্টিনের সেম প্রাইস থাকবে sixty four thousand, sixty four thousand টাকায় দুইটা থার্টিনই পাবেন। এটাও একটা বেস্ট প্রাইস। আপনার একশো আঠাশ জিবিটাও আপনার sixty four thousand, ninety nine battery, আর দুইশো ছাপ্পান্ন জিবিটা নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটাও থাকবে সিক্সটি ফোরে। ঠিক আছে, যারা হোয়াইট কালারের থার্টিনের জন্য খুঁজেন স্টার লাইট, তাদের জন্য কিন্তু আজকে দুইটা ফোন দিলাম। এরপরে আজকের যতগুলো প্রোডাক্ট আছে সব থেকে হট প্রোডাক্ট থাকবে iPhone thirteen pro. iPhone thirteen pro eighty six percent battery health, একদম লেটেস্ট আপডেট করা, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। এটা হচ্ছে আপনার গ্রাফাইট কালার, গ্রাফাইট কালার। এই ফোনটা পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকায়। থার্টিন প্রো পেয়ে যাচ্ছেন আইফোন থার্টিন টুয়েলভ প্রোর থেকেও কম প্রাইসে, যদি ওই দিকের চিন্তা ভাবনা করেন। থার্টিন প্রো কিন্তু সত্তর হাজার টাকায় মার্কেটে অ্যাভেলেবেল না। আমাদের কাছে একটা ইউনিট আজকে হট প্রাইসে দিয়ে দিলাম সত্তর হাজার টাকা। সো আশা করবো আজকের যে কটা ফোন দিছি আমরা শর্টকাটে, আপনাদের যারা আসলে ফোন কেনার চিন্তা ভাবনা করতেছেন আজকে কালকের মধ্যে আমাদের মোবাইল ক্লাবের সাথে আছেন, আপনারা প্রত্যেকটা ফোনই দেখতে পারেন। যাদের যেটা লাগবে অনলাইনে যারা বুকিং করতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য বুকিং করে রাখবো। আর যারা শপ ভিজিট করে এসে নেবেন তারাও চাইলে বুকিং করে শপে এসে নিতে পারবেন, কারণ বুকিং করে অনেক সময় অনেকে ফোন পান না, ওই যে আমাদের অন্য কাস্টমাররা বুকিং করে ফেলে। এই জন্য আমাদের বুকিং সিস্টেমটা আপনাদের জন্যই করা। আপনারা কিছু টাকা অ্যামাউন্ট আমাদের অ্যাডভান্স বুকিং করবেন যে ভাই এই ফোনটা আমার জন্য বুক করে রাখেন, আমি কালকে এসে শপে নিব অথবা আমি পরশু এসে নিব, ইনশাল্লাহ নিতে পারবেন। সো আজকের আপডেট এই পর্যন্তই। মোবাইল ক্লাবের লেটেস্ট আপডেট যখনই আপনারা পাবেন আশা করি আপনারা বেস্ট প্রাইসে ফোন কিনতে পারবেন। আর লেটেস্ট আপডেট যদি পেতে হয় আমাদের মোবাইল ক্লাবের ফেসবুক পেজ, এখানে আপনাদেরকে অবশ্যই সবসময় ফলো দিয়ে রাখতে হবে। ইনশাল্লাহ আশা করি মোবাইল ক্লাব দিন দিন আপনাদের সাপোর্টে আজকে অনেক দূর আসছে।
আপনারাও মোবাইল ক্লাব থেকে ভালো ফোন ভালো প্রাইসে পাচ্ছেন। আপনাদের যেমন ভালো প্রাইস দরকার, ভালো ফোন দরকার, আর আমাদের দরকার আপনাদের গুড কাস্টমার, আমাদের গুড সার্ভিস। সো যাই হোক, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আপনারা এই ফোনগুলোর জন্য আজকে মোটামুটি যারা অনলাইনে বুকিং করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন। বেস্ট প্রাইসে বেস্ট ফোন কিনতে মোবাইল ক্লাব ভিজিট করুন। আসসালামু আলাইকুম।